taskin Ahmed. Taskin Ahmed bangladesh এর cricket জগতের একটি উজ্জ্বল নাম। উনিশশো পঁচানব্বই সালের তিন এপ্রিল ঢাকায় জন্ম নেওয়া তাসকিন তার গতি এবং দৃঢ় সংকল্প দিয়ে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। দু হাজার চব্বিশ সালের হিসাবে মাত্র উনত্রিশ বছর বয়সে তিনি আধুনিক cricket এর অন্যতম গতিশীল ফাস্ট বোলার হিসেবে জায়গা করে নিয়েছেন। টেস্ট cricket এ তাসকিনের যাত্রা ছিল উল্লেখযোগ্য। পনেরোটি ম্যাচে তিনি আটত্রিশটি উইকেট নিয়েছেন পঁয়তাল্লিশ দশমিক চব্বিশ গড়ে, যেখানে তার সেরা পারফরম্যান্স ছিল চার উইকেট সাঁইত্রিশ রানে। প্রতি ওভারে তিন দশমিক সাত শূন্য রান দেওয়ার ইকোনমি তার নিয়ন্ত্রিত বোলিংয়ের সাক্ষী। ওডিআইতে তাসকিন তার দক্ষতা প্রমাণ করেছেন। পঁচাত্তরটি ম্যাচে তিনি নিয়েছেন একশো আটটি উইকেট, গড়ে উনত্রিশ দশমিক তিন পাঁচ। তার সেরা পারফরম্যান্স পাঁচ উইকেট আটাশ রানে। আর পাঁচ দশমিক চার এক ইকোনমি রেট দিয়ে তিনি bangladesh এর সীমিত ওভারের cricket এর নির্ভরযোগ্য বোলার। টি টোয়েন্টি আন্তর্জাতিক cricket এ তাসকিনের অবদান অসাধারণ। সাত শূন্যটি ম্যাচে তিনি পঁচাত্তরটি উইকেট নিয়েছেন চব্বিশ দশমিক চার সাত গড়ে। তার সেরা পারফরম্যান্স চার উইকেট ষোলো রানে। টি টোয়েন্টির চ্যালেঞ্জিং ফরম্যাটেও তার সাত দশমিক পাঁচ ছয় ইকোনমি রেট চাপের মধ্যে তার নিয়ন্ত্রণের প্রতিফলন। তাসকিনের পারফরম্যান্স তাকে আইসিসির র্যাঙ্কিংয়ে একটি বিশেষ স্থান দিয়েছে। বর্তমানে তিনি টেস্টে সাতষট্টিতম, ওডিআইতে উনচল্লিশতম এবং টি টোয়েন্টিতে আঠারোতম স্থানে রয়েছেন। টি টোয়েন্টিতে তার পয়েন্ট ছয় শত। এই সংখ্যা তার উন্নতি এবং সম্ভাবনার পরিচয়। তার গতির ঝড় থেকে শুরু করে তিন ফরম্যাটে খাপ খাইয়ে নেওয়ার ক্ষমতা, taskin ahmed bangladesh এর cricket এর লড়াইয়ের চেতনার প্রতীক। প্রতিটি উইকেটের সঙ্গে তিনি লক্ষ লক্ষ মানুষকে অনুপ্রাণিত করেন এবং প্রমাণ করেন যে কঠোর পরিশ্রম এবং দৃঢ় সংকল্প স্বপ্নকে বাস্তবে রূপ দিতে পারে। taskin ahmed bangladesh এর সত্যিকারের cricket নায়ক।